ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উপদেশাবলী। ভক্তি যোগ। ভক্তির মানে কি? না, কায় মন বাক্যে তার ভজনা করা। কায় অর্থাৎ হাতের দ্বারা তার পূজা ও সেবা, পায়ে তার স্থানে যাওয়া, কানে তার ভাগবত কথা শোনা, নাম গুণকীর্তন শোনা, চক্ষে তার বিগ্রহ দর্শন, মন অর্থাৎ সর্বদা তার ধ্যান চিন্তা করা, তার লীলা স্মরণ মনন করা, বাক্য অর্থাৎ তার স্তব স্তুতি, তার নাম গুণকীর্তন, এই সমস্তগুলো করা। কলিযুগের পক্ষে নারদীয় ভক্তি। শাস্ত্রে যে সকল কর্মের কথা আছে তার সময় কই? অল্প আজকালকার জ্বরে দশমূল পাচন চলে না। দশমূল পাচন দিতে গেলে রোগীর এদিকে হয়ে যায়। আজকাল ফিভার মিক্সচার। ঈশ্বরকে ভালোবাসা এই সার, ভক্তি সার। নারদ রামকে বললেন, তোমার পাদ পদ্মে যেন সদা শুদ্ধ ভক্তি থাকে, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই। রামচন্দ্র বললেন, আর কিছু বর লও। নারদ বললেন, আর কিচ্ছু চাই না, কেবল যেন পাদপদ্মে ভক্তি থাকে। ভক্তিযোগে সব পাওয়া যায়। ব্যাকুল হয়ে তার কাছে কাঁদলে তিনি সব জানিয়ে দেন। যোগীরা যোগ করে যা জেনেছে, জ্ঞানীরা বিচার করে যা জেনেছে, এইগুলি জানবার জন্য মাকে কেঁদে কেঁদে বলেছিলাম, তিনি আমায় সব দেখিয়ে দিয়েছেন। বেদ, বেদান্ত, পুরাণ, তন্ত্র, এসব শাস্ত্রে কি আছে সব তিনি আমায় জানিয়ে দিয়েছেন। জ্ঞান বিচার পুরুষ মানুষ বাড়ির বারবাড়ি পর্যন্ত যায়। ভক্তি হচ্ছে মেয়ে মানুষ, তাই অন্তঃপুর পর্যন্ত যেতে পারে। কলিযুগে ভক্তিযোগী ভালো, ভক্তির দ্বারা তাকে পাওয়া যায়। বেশি বিচার করা ভালো নয়। বেশি বিচার করতে গেলে সব গুলিয়ে যায়।
মার পাদপদ্মে ভক্তি থাকলেই হলো। ভক্তির আমিতে অহংকার হয় না, অজ্ঞান করে না, বরং ঈশ্বর লাভ করিয়ে দেয়। এই আমি আমির মধ্যে নয়, যেমন হিঞ্চে শাক শাকের মধ্যে নয়, অন্য শাকে অসুখ হয়, কিন্তু হিঞ্চে শাক খেলে পিত্ত নাশ হয়, উল্টে উপকার হয়। মিছরি মিষ্টির মধ্যে নয়, অন্য মিষ্টি খেলে অপকার হয়, কিন্তু মিছরি খেলে অম্বল নাশ হয়। এত জপ করতে হবে, এত ধ্যান করতে হবে, এত যাগ যজ্ঞ হোম করবে, এত উপাচার করতে হবে, পূজার সময় এই এই মন্ত্র পাঠ করবে, এত উপবাস করতে হবে, তীর্থে যেতে হবে, এতগুলি বলিদান দিতে হবে, এসব বৈধি ভক্তি। এসব অনেক করতে করতে ক্রমে রাগ ভক্তি আসে। ঈশ্বরকে ভালোবাসা থেকেই, অনুরাগ থেকেই যে ভক্তি হয় তাকেই বলে রাগ ভক্তি। যদি রাগ ভক্তি হয়, অনুরাগের সহিত ভক্তি, তা হলেই তিনি স্থির থাকতে পারেন না। ভক্তি আর কিরূপ তার কিরূপ প্রিয়, খোল দিয়ে জাব যেমন গরুর প্রিয়, গপ গপ করে খায়, রাগ ভক্তি, শুদ্ধা ভক্তি, অহৈতুকী ভক্তি যেমন প্রহ্লাদের। তুমি বড় লোকের কাছে কিছু চাও না, কিন্তু রোজ আসো, তাকে দেখতে ভালোবাসো। জিজ্ঞাসা করলে বলো, আজ্ঞা কিছু দরকার নেই, আপনাকে দেখতে এসেছি। এরই নাম অহৈতুকু ভক্তি। তুমি ঈশ্বরের কাছে কিছু চাও না, কেবল ভালোবাসো। আবার আছে উর্জিতা ভক্তি, তাতে ভাবে হাসে, কাঁদে, নাচে, গায়, ভক্তি যেন উছলে পড়ছে, যেমন চৈতন্যদেবের। রাম লক্ষ্মণকে বললেন, ভাই, যেখানেই দেখবে উর্জিতা ভক্তি, সেখানে আমি স্বয়ং যা বর্তমান জানবে।
একটি আছে নিষ্ঠা ভক্তি। শ্বশুর শাশুড়ি, দেওর ভাসুর সবাই এর জন্যই সেবা করে, পা ধোবার জল দেয়, গামছা দেয়, আসন দেয়, কিন্তু পতিকে যেরূপ সেবা করে সেরূপ সেবা আর কাউকে সে করে না। পতির সঙ্গে সম্বন্ধই আলাদা। সবাইকে প্রণাম করবে, কিন্তু একটির ওপরে প্রাণ ঢালা ভালোবাসার নামই হলো নিষ্ঠা। হনুমানের এত নিষ্ঠা যে রামরূপ বই আর কোনো রূপ তার ভালোই লাগতো না। এই ভক্তি কিরূপে হয়? প্রথম সাধু সঙ্গ করতে হয়। সাধু সঙ্গ করলে ঈশ্বরীয় বিষয়ে শ্রদ্ধা হয়, শ্রদ্ধার পরে নিষ্ঠা। ঈশ্বর কথা বই আর কিছু শুনতে ইচ্ছে করে না, তারই কাজ করতে ইচ্ছে করে। নিষ্ঠার পরে আসে ভক্তি, তারপরে ভাব, মহাভাব, প্রেম, তারপরে বস্তু লাভ। মহাভাব প্রেম অবতারাদির হয়। সংসারী জীবের জ্ঞান, ভক্তের জ্ঞান আর অবতারের জ্ঞান সমান নয়। সংসারী জীবের জ্ঞান যেন প্রদীপের আলো, শুধু ঘরের ভিতরটিকে দেখা যায়। সেই জ্ঞানে খাওয়া দাওয়া, ঘর করা, শরীর রক্ষা, সন্তান পালন, কেবল এইসবই হয়। আর ভক্তের জ্ঞান যেন চাঁদের আলো, ভেতর বার দেখা যায়, কিন্তু অনেক দূরের জিনিস কি খুব ছোট জিনিস দেখা যায় না। অবতারাদির জ্ঞান যেন সূর্যের আলো, ভেতর বার ছোট বড় তারা সবই দেখতে পান। ভক্তি পাকলে ভাব, ভাব হলে সচ্চিদানন্দকে ভেবে অবাক হয়ে যায় জীবের এই পর্যন্ত। আবার ভাব পাকলে মহাভাব, প্রেম, যেমন কাঁচা আম আর পাকা আম। প্রেম সকলের হয় না, গৌরাঙ্গের হয়েছিল। জীবের ভাব হতে পারে এই পর্যন্তই। ঈশ্বরকটির যেমন অবতারাদির প্রেম হয়, প্রেম হলে জগৎ মিথ্যা তো বোধ হবেই, আবার শরীর যে এত ভালোবাসার জিনিস তাও ভুল হয়ে যায়।
প্রেম হলে সচ্চিদানন্দকে বাঁধবার দড়ি পাওয়া যায়। যাই দেখবে চাইবে দড়ি ধরে টানলেই হয়। যখন ডাকবে তখনই পাবে। ভক্ত তিন শ্রেণীর, উত্তম, মধ্যম আর অধম। উত্তম ভক্ত বলে, যা কিছু দেখছি সবই তার একটি রূপ, তিনি এই সব হয়েছেন। আর মধ্যম ভক্ত বলে, তিনি হৃদয় মধ্যে অন্তর্যামী রূপে আছেন। আর অধম ভক্ত বলে, ওই ঈশ্বর, অর্থাৎ আকাশের দিকে সে চেয়ে দেখিয়ে দেয়। প্রকৃতি অনুসারে ভক্তিও তিন রকমের, ভক্তির সত্য, ভক্তির রজ আর ভক্তির তম। ভক্তির সত্য ঈশ্বরই টের পান। সেরূপ ভক্ত গোপন ভালোবাসে, হয়তো মশারির মধ্যে ধ্যান করছে, কেউ টের পায় না। সত্যের সত্য, বিশুদ্ধ সত্য হলে ঈশ্বর দর্শনের আর দেরি নেই। যেমন অরুণোদয়ের হলে বোঝা যায় সূর্যোদয়ের আর দেরি নেই। ভক্তির রজ যাদের হয় তাদের একটু ইচ্ছে হয় লোকে দেখুক আমি ভক্ত। সে ষোড়শ উপচার দিয়ে পূজা করে, গরদ পরে ঠাকুর ঘরে যায়, গলায় রুদ্রাক্ষের মালা, মালায় আবার মুক্তা, আর তার মাঝে মাঝে একটি সোনার রুদ্রাক্ষ। আর ভক্তির তম যেমন ডাকাত পড়া ভক্তি। ডাকাত ঢেকি নিয়ে ডাকাতি করে, আটটা দারোগার ভয় তার নেই, মুখে মারো লোটো, উন্মাদের ন্যায় বলে হর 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 বোম বোম জয় কালী। মনে খুব জোর জ্বলন্ত বিশ্বাস। ভক্তের ভগবানকে চাই, আবার ভগবানেরও ভক্তকে চাই। ভক্ত যেমন ভগবান না হলে থাকতে পারে না, আবার তেমনি ভগবানও ভক্ত না হলে থাকতে পারেন না। তখন ভক্ত হন রস আর ভগবান হন রসিক, সেই রস পান করেন। ভক্ত হন পদ্ম আর ভগবান হন অলি। ভক্ত পদ্মের মধু পান করেন। তিনি নিজের মাধুর্য আস্বাদন করবার জন্যই তো দুটি হয়েছেন। তাই রাধা কৃষ্ণ লীলা ভাগবত শাস্ত্রে ভক্ত ও ভগবান, 3 1 1 3। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন। ভক্তের হৃদয় তার আবাস স্থান। একমাত্র ভক্তির দ্বারাই জাতিভেদ উঠে যেতে পারে। ভক্তের কোনো জাতি নেই, ভক্তের থাক আলাদা। তাদের মধ্যে জাতি বিচারের কোনো দরকারই নাই। ভক্তি হলেই দেহ, মন, আত্মা সব শুদ্ধ হয়ে যায়। গৌরনিতাই হরিনাম দিতে লাগলেন আর আচণ্ডালে কোল দিলেন। ঈশ্বরের নামে মানুষ পবিত্র হয়। অস্পৃশ্য জাতি ভক্তি থাকলে শুদ্ধ পবিত্র হয়। ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। ভক্ত হলে চণ্ডালেরও অন্ন খাওয়া যায়। জয় ঠাকুর, প্রণাম।